আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে অবস্থান করেছি আমরা জয়দেবপুর রেলওয়ে জংশনে। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে স্টেশন, আর আমি যেখানে আছি এটা হলো চীনের চালাগড়। আমার পাশে দেখতে পাচ্ছেন একজন বয়স্ক মুরব্বী মানুষ। উনি এখানে আমি প্রতিনিয়তই দেখে থাকি, তবে উনি কি কাজ করে থাকেন সেটা আসলে আমরা জানি না, তবে আমরা একটু জানার জন্য চেষ্টা করব। আর আমার কাছে দেখতে পাচ্ছেন কিছু ভাগ্য পরীক্ষার লটারি আছে, এখান থেকে আমি ওনার কাছ থেকে একটা লটারি নেওয়ার চেষ্টা করব, দেখি তার ভাগ্যে কি থাকে, কত টাকা থাকে। চলুন আমরা একটু তার কাছ থেকে জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
কাকা কেমন আছেন?
আল্লাহ দিলে ভালোই আছে মোটামুটি।
একটু জোরে বলতে হবে। হ্যাঁ, তো আপনাকে প্রায় সময় দেখি এই জয়দেবপুর রেলওয়ে জংশনে বিভিন্ন জায়গায় বসে থাকেন, বোতল টোকান, বিভিন্ন কাজে লিপ্ত থাকেন। তো এখানে থাকার কারণ কি?
এইখানেই থাকি, বাড়ি ঘর নাই।
বাড়ি ঘর নাই। দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি ভালুকা।
বালুকা। বর্তমানে আপনি জয়দেবপুর জংশনেই থাকেন।
হুম।
আপনার পেশা কি?
পেশা বোঝা টোজার কাম করি।
জি,
লেবারি কাম করি।
লেবারি কাজ করেন। আর অন্য কোনো কাজ করেন না?
না।
কোনো কাজ যদি কেউ দিতে চায় আপনি কি কাজ করবেন?
করবো।
যদি কোনো হৃদয়বান ব্যক্তি আপনার এই ভিডিওটা দেখে, দেখার পূর্বে যদি আপনাকে কোনো কাজ দিতে চায়, আপনি কাজটা করবেন?
হুম, করবো।
ইনশাল্লাহ করবেন?
ইনশাল্লাহ করবো।
তো আপনি কি আপনার কোনো সন্তানাদি নাই?
এক মাই আছে, বিয়া দিয়ে দিছি।
এক মাইয়া আছে। বিবি আছে?
না।
বিবি নাই। ছেলে নাই? ছেলে নাই?
না।
ছেলে নাই। রাত্রেবেলা কোথায় ঘুমান আপনি?
এনে এনে।
এখানেই ঘুমান।
হুম।
রাত্রেবেলা এই শীতের দিন আপনার কি শীত করে না?
এই যে কম্বল পাটি।
এখানে আছে না? এখানে কম্বল বাটি আছে না? তো আপনার কাছে আসছিলাম, আমার কাছে কোনো কিছু কাম আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে কামগুলো দেখতে পাচ্ছেন, খেয়াল করেন, এখানে কিন্তু 10 টাকা থেকে শুরু করে অনেক টাকা পর্যন্ত আছে।
কম্বল পাটি।
আপনি এখান থেকে যে কোনো একটা কাম তুলবেন, আপনার ভাগ্যটাকে আপনার যাচাই করব। তবে এই কামের ভিতরে কত টাকা আছে সেটা আমরা আগে বলতেছি না। আপনার কপালে কত টাকা থাকবে, আপনার ভাগ্য নসিবে কি আছে সেটা আমরা একটু জানার চেষ্টা করব। তবে আপনি এখান থেকে যে কোনো একটা কাম তুলবেন। আপনি প্রস্তুত আছেন?
আছি।
আপনি প্রস্তুত আছেন?
প্রস্তুত আছি।
তাহলে আপনি এখান থেকে যে কোনো একটা কাম তুলতে পারেন, আপনি যেটা ভালো লাগে, যেটা ভালো লাগে সেটা। যাক, শুক্রিয়া। দর্শক উঠে দাঁড়ান। দর্শক, আমরা এই যে চাচাকে দেখতে পাচ্ছেন, একজন হতদরিদ্র গরিব মানুষ, অসহায়। ওনার সন্তানাদি নাই, একটা মেয়ে ছিল, মেয়েটাকে বিয়ে দিচ্ছেন। আর এখন বর্তমানে উনি এই জয়দেবপুর জংশনেই থাকেন, রাতে এখানেই ঘুমান। তো একটা জিনিস কি ভাই, আমিও গরিব, আমার চাইতে হয়তো উনি আরো গরিব।
কিন্তু দুর্ভাগ্যের বিষয়, উনি এখানে থাকে প্রতিনিয়তই আমরা দেখে থাকি, কিন্তু উনি যেটা বলল ঘর বাড়ি নাই, ভিটামাটি ছিল, এখন কিন্তু নাই। উনি এখানে থাকে। তো আমি ওনার কাছে এই যে কামটা দেখতে পাচ্ছেন, এখানে কিছু টাকা আছে। আমার তেমন সামর্থ্য নাই, আমি যতটুক আমার সামর্থ্য আছে ততটুক আমি এখানে দিয়েছি। উনি এখন কি আপনি কি এই লটারিটা এখন দর্শকের সামনে খুলবেন নাকি পরে খুলবেন? যদি আপনি করেন যে এখন খুলবেন তাহলে এখন খুলতে পারেন, আর যদি মনে করেন যে এখন খুলবেন না তাহলে নাও খুলতে পারেন, পরেও খুলতে পারেন। আপনি কি চান, এখন খুলবেন নাকি পরে খুলবেন? এখনই খুলবেন। আচ্ছা, তো ওনাকে আমরা কামটা হাতে তুলে দিলাম। আর আপনারা একটু দেখবেন, পরে ভিডিওর শেষে আপনারা একটু বলে দিব। আর এ পর্যন্তই সমাপ্ত। ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম। ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে, চাচাকে চিনে থাকতে পারে এবং এই চাচার না সেভ দেন। ধন্যবাদ।